ঠিক মতো ছয় মাস না ঘুমাইলে আমি পাগল হমু। আমগো মার কাছে কোয়েন না, খেলে লাড়ি দিয়ে আমার উপর দিয়ে একটু দিয়া দেন।
এই জায়গায় বেড টেড কিচ্ছু ঠিক নাই, আমার বোনটা শোয়ামো কোন জায়গায়?
আরে মিয়া আপনি চুপ থাকেন, আমাদের ক্লিনিক হলো ইন্টারন্যাশনাল।
কিসের ইন্টারন্যাশনাল ক্লিনিক? অপরিষ্কার, কোনো পরিষ্কার নাই।
আরে মিয়া আপনি তো প্রচুর গ্যাঞ্জাম করতেছেন, আপনার রোগী এনে এনে শুয়ে দেন, ডাক্তার ম্যাডাম একটু পরে আইয়া পড়বো।
এই যে শোন যাবো।
শোন যাবো না, ডাক্তার রোগী নিয়ে আহেন।
ঠিক আছে, আমি রুগীরা আনতাছি।
তাড়াতাড়ি যান। ডাক্তার ম্যাডাম আজকে এখন তুই গাইতেছে না।
ভাই আমার ব্যথা, আমার চোখে বড় বড় হইতাছে কে?
এই যাই
আমি তারে কিনতে দেখতেছি। আমার ব্যথা।
এই যে এই যে
ভাই ডাক্তার আমাকে। ও ভাই আমার বাঁচা, আমার চোখ গেল, আমার মাথা গেল, ডাক্তার এখন আয় না কে ভাই?
বোন তুই কান্দিস না, ডাক্তার ম্যাডাম প্রায় আইসা পড়ছে।
এই মিয়া আপনি চুপ থাকেন।
উনি কান্না করছে কেন?
উনি বম ধরছে।
হুম, রোগটা খুবই কঠিন।
বিষয়।
জোরে জোরে নিঃশ্বাস নেন,
ম্যাডাম
জোরে জোরে নিঃশ্বাস নেন ভালো করে। আচ্ছা, আপনি কতদিন ধরে ঘুমান না?
ম্যাডাম, গত তিন মাস ধরে দুই চোখের মাথায় এক করা হারি না গো।
আপনি যদি আগামী ছয় মাস ঠিক মতো না ঘুমান তাহলে আপনি পাগল হয়ে যাবেন।
ম্যাম এখন থেকে কি আমার বোনের ঘুম শুরু?
জি, এখন থেকে আপনার বোনের ঘুম শুরু।
তো ওষুধ দিলেন না?
না, আমার এখানে আসলে কোনো ওষুধ লাগে না, আমার মুখের কথাই ওষুধ।
আজব ক্লিনিক তো।
ভাবি বিমুখ,
কি হয়েছে? বিমু তো সে সকালবেলা রিহানের সাথে বেরোইছে।
আমি একটা জিনিস বুঝি না, ওই দুইটারে একত্র হবার দাও কে? দুইটা একত্র হয়ে খালি আকাম করে বেড়ায়। ওই যে স্কুলে বই দিব বিমুরে যাবার কাছে,
তা আমারে কওকা, যাও তুমি বিমুরে নিয়ে যাও।
তোমার ভাব দেখে মনে হয় তুমি স্কুলের বারিন্দায় জীবনেও যাও নাই।
শোনো, এই খোটা দিলে কিন্তু চলবো না। তোমার ভাই যে আহামরি শিক্ষিত তা কিন্তু না। হুম, তোমার ভাই থেকে হাজার গুণে ভালো ভালো শিক্ষিত পোলারা আমার পিছে পিছে ঘুরছে, কিন্তু আমি পাত্তা দিই নাই। ওই যে কপাল গুণে তোমার ভাইরে পাইছি।
আল্লাহ রে, একটা কথা কইলে নিজের যে কত ভাবে জাহির করো। এখন দয়া করে বিমুখ আছে এটা কই আমার উদ্ধার করো।
দেখো কোথায় পড়ে পড়ে ঘুমাইতাছে, আমারে ডিস্টার্ব করো না তো, কাম করতে দাও।
আমি কে দেখে পড়া পড়ছিলাম, আমার ঢাকায় ভালো আছিল।
হ্যাঁ না, বিমু এনে ঘুমরাইতাছে কে? আই বিমু, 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 আই বিমু, ওঠ, আই বিমু, বিমু, আই বিমু। দেখছো এ না এ করে ঘুম পাড়তেছিস কে? ওঠ বিমু, বাইতে যাই আর ল্যাপ কাটা গাইতে ঘুমাগা। দেখছো দেখছো ওঠা বাদ দেয় আরাম মতো ঘুমাইতেছে। বিমু ওঠ কইতাছি, খেলের মধ্যে ঘুম পাড়তেছে, শরীর চুলকাবো না
কাকি আপনি আমার কি হন?
কিরকম লাগে? আই তুই আমার কাকি করে ডাকতেছিস, আবার জিজ্ঞাসা করিস আমি কি লাগি?
শোনেন, ডাক্তার ম্যাডাম আমারে কইছে ঠিক মতো ছয় মাস না ঘুমাইলে আমি পাগল হমু। আমগো মার কাছে কইেন না, খেলা লাড়ি দিয়ে আমার উপর দিয়ে একটু দিয়া দেন।
মা এ তো দেখি মহা মুশকিল। যাই ওর মায়ের যা খবর দিকে হেতে তার মায়ের ডাইকে নিয়ে যাবো নি।
আচ্ছা, আপনার নাম কি?
বিবিসি মুনমুন। আচ্ছা শোনেন, যাই কিছু করেন কিন্তু ইলিশন দেন না। ইলিশন দিলে আমি ইলিশন দিয়ে খুব ডরাই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ইনজেকশন দিব না। আর ওটা ইলিশন বলে না, ইনজেকশন বলে।
ও তো ইংলিশন দেন না।
ম্যাডাম হ্যাঁ একটু ভালো করে চিকিৎসা করেন, এতে আমাদের এলাকারই।
আচ্ছা ঠিক আছে। একটা খুশি সংবাদ আছে, আপনার তো ছেলে হবে।
কি করেন ডাক্তার ম্যাডাম আবার কোন তো?
আপনার ছেলে হবে।
হ্যাঁ, আমার ছেলে হইব? আমার জামাই মরছে বারো বছর ধরে, আরে হ্যাঁ আমার বাচ্চা পেটে। হ্যাঁ ওই ওই শয়তান, আমার কোন ডাক্তারের কাছে নিয়ে এসেছিস? ক ক ক কি আমার আমার ছেলে হইব, আমার ছেলে হইব।
ভালো লাগে না, যখনই কই একটু রেডি হয়ে আমি বান্ধবীর বাড়িতে যাবো তখনই কয় ঘষি নিয়ে যেতে, ভালো লাগে না।
ওই গারে আমার গোল বালিশটা দে।
বিমু না হতাই তো। আই বিমু,
দে গোল বালিশটা
আই বিমু, এই উঠ, তুই আমাকে ঘষির ঘরে উঠছিস কি লেগে? হ্যাঁ, তোর কি ঘুমানোর আর কোনো জায়গা পেলি না? I I Bimu,
একটু দে।
ওই তুই কি পাগল হয়ে গেছিস গা? হ্যাঁ, তোর এই গোবরের ঘরে আমি কি এনে দিব? হ্যাঁ, আমাকে খাতা বালিশ নষ্ট করার জন্য তোর ঘুমানোর ইচ্ছা হয়েছে আমার ঘরে যাই তো শুলে পারতি, এই না শুয়ে রইছে। I Bimu, Bimu, I Bimu, কি ব্যাপার বুঝলাম না, তোর এতই ঘুমে ধরছে, এত ডাকা ডাকতেছে, তুই উঠতাছিস না। ঠিক আছে, তোর মারে যায় কই হিগা, তোরে যাতে এন থেকে নিয়ে যায়, এ নার কতক্ষণ শুবি?
বালিশ দে।
আহ, বালিশ দিব। বাবা বাবা, কি গন্ধ এর মধ্যে কিভাবে শুয়ে রইছে।
কি ব্যাপার, বউ কোনে গেল? সারা বাড়িতে নাই। এই কে কে
আমারে ডাকতেছেন? আমি তো একটু বাইরে গেছিলাম আম্মা।
কে দুপুরে রান্না না? দুপুরে রান্না বাদে তুমি বাইরে কে?
গেছিলাম তো ঘুরতে, এইটাই তো মনে হয় আপনার কাছে। আপনার নাতনিরে খুঁজতে গেছিলাম, শুনলাম সুরভি ভাবি গো খ্যারের পালার উপরে সে ঘুমাইতাছে, আমি গিয়া পাইলাম না। আবার শুনি যে নওরিন গো ঘষির ঘরে যায় ঘুমাইতাছে। আচ্ছা আম্মা, আপনার নাতনিটা এমন হইছে কেন? হ্যাঁ কোন তো?
আমার নাতিন ঘুম পারে, এটা তো আমি তোমার মুখেই প্রথম শুনলাম।
আমার মুখেই তো প্রথম শুনবেন। আচ্ছা আম্মা, আপনাকে বংশে কি কোনো পাগল ছাগল ছিল? হ্যাঁ, আমার তো মনে হয় হেই ক্ষেত্রেই আপনার নাতনি পাইছে।
এ দেখো, কথাবার্তা আলায়া ফালায়া খোবা না, সতর্ক হয়ে খোবা। আঙ্গ বংশে পাগল ছাগল থাকবো কে? আমার নাতিন ঘুম পারে, এটা আবার কোন রোগ হইলো? আচ্ছা বোমা, ওর তো কোনো অসুখ বিসুখ হয় নাই?
অসুখ বিসুখ এইটা আবার কোন ধরনের অসুখ? কয়দিন ঠিক মতো ঘুমায় নাই, এখন আবার সে যেখানে সেখানে ঘুমাই পড়ে, মানসি গো ঘর বাড়িতে যায় ঘুমাই পড়ে, গরুর লগে শোয়, ছাগলের লগে শোয়, এগুলো কি?
ও বুঝছি, আমার নাতিনের মানে নতুন কোনো অসুখ হইছে। এ বোমা শোনো, আমার নাতিনের যে অসুখ হইছে এই কবিরাজ তো মনে হয় আমি ছাড়া দেশে আর কেউ নাই। তুমি এক কাম করো, ওরে খালি একটু ধইরা আনার ব্যবস্থা করো, বাকি চিকিৎসাটা আমিই করতাছি।
কি ব্যাপার, ওটা কি লাশ পড়ে রয়েছে নাকি? এটা যে বিমু, কে কোনে আছো দেখা দাও, বিমু লাশ পড়ে রয়েছে। ও দাদা এদিকে আও, দেখা দাও বিমু লাশ পড়ে রয়েছে।
আওসে দেখি।
চলো তাড়াতাড়ি আও, দেখা দাও বিমু পড়ে রয়েছে।
বিমু, এ ধর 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 এই যে
চলো চলো ধরছি আমি।
কি কইস বিথি?
হ ভাবি, বিমু নাকি মারা গেছে।
বোমা।
বিমু, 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 মা কি হয়েছে তোর? বিমু, এই বিমু।
Don't disturb me, disturb করো না, আমি ডক্টরের প্রেসক্রিপশন ফলো করতেছি।
তবে রে তো সব কিছু বুঝতে পারছি। কাকা ছেড়ে দেন ওরে, ছেড়ে দেন।
নামাও।
আম্মা, আম্মা, এই যে আপনার রোগী আইছে বাড়িতে, এদিকে আহেন। কই আম্মা, তাড়াতাড়ি আহেন, রোগীর চিকিৎসা করবেন না? দেখছো এখনো পইরা পইরা ঘুমাইতাছে।